সেই স্বাদ লাগে আমের।
মাখানো কাঁচা আমগুলো দেখেই জিভে জল চলে আসছে, তাই না? গাছ থেকে কাঁচা আম পেড়ে বন্ধুরা মিলে আজকের বানাবো জিভে জল আনা আচার। লবণ, মরিচ আর ধনেপাতার মিশালে তৈরি এই আচার চেটেপুটে খাবে সবাই। এজন্য আমাদের শুরুতেই গাছ থেকে কিছু কাঁচা আম পেড়ে নিতে হবে, তারপরে সেই আমগুলোকে সুন্দর মতো ধুয়ে নিতে হবে। যেহেতু আজকের আকাশটা একটু মেঘলা, তাই এই কাজগুলো করার জন্য আমাদের নিরাপদ একটি জায়গা দরকার। আর এই আজকের দিনের জন্য নিরাপদ জায়গা হিসেবে সবাই পছন্দ করেছে ফরেস্ট অফিসকে, তাই আমরা চলে গেলাম সেখানে। ফরেস্ট অফিসে গিয়ে আমাদের বাকি কার্যক্রম শুরু। আমগুলো ধুয়ে নিলাম, তারপর আমগুলো ছিলে নিতে হবে। আমের ছোলা প্রায় ছিলানো শেষ, এখন শুকনো মরিচগুলোকে পুড়ে নিতে হবে। তার জন্য প্রথমে আগুন ধরাতে হবে। পোড়া শেষ হলে শুকনো মরিচগুলোকে গুঁড়ো করে নিতে হবে। আমরা এক্ষেত্রে বিলাতি ধনেপাতা ব্যবহার করছি এবং ধনে পাতাগুলোকে কুচি কুচি করে পেঁয়াজ কুচির সাথে মিশিয়ে অন্যান্য যে উপকরণ রয়েছে সেই উপকরণগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। অতিরিক্ত জালের জন্য আমরা দিয়ে দিচ্ছি বম্বে মরিচ, আরও দিয়ে দিচ্ছি স্বাদমতো চিনি, স্বাদমতো লবণ, সরিষার তেল, সাথে দিয়ে দিচ্ছি হালকা তেঁতুল, যা এই আমের আচারকে তার স্বাদের ক্ষেত্রে এক অনন্য মাত্রায় নিয়ে যাবে। সব কিছু মিশানো শেষ, এখন আমকুচির সাথে সুন্দর মতো সব উপকরণগুলো মিলিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমের আচার। খাওয়ার জন্য একদম প্রস্তুত আমের আচার। এখন সবার মাঝে পরিবেশন করা হবে। পরিবেশন শেষ, এখন আমের আচার টেস্ট করার পালা। টেস্ট করে যা দেখলাম, সত্যি বলতে অসাধারণ একটি আচার তৈরি হয়েছে আজকের। এমন আচার শেষ কবে খেয়েছি আমার জানা নেই। চৈত্র মাসের কড়া রোদের মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এমন একটা পরিবেশে, এমন একটা ওয়েদারের ভিতরে সত্যি বলতে এমন আমের আচার সত্যি অসাধারণ ছিল।